হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু আমি সকাল সকালে শুরু করে দিলাম। সকালে হচ্ছে হালকা পাতলা বৃষ্টি আসতেছিল। প্রথমে মনে হয়েছে যে ভেঙে চড়ে বৃষ্টি আসবে, পরবর্তীতে দেখি যে না, তেমন বেশি বৃষ্টি আসেনি, হালকা পাতলা ঝিরি ঝিরি বৃষ্টি এসে পরবর্তীতে থেমে গেছে। এই যে কতক্ষণ হচ্ছে রোদ, কতক্ষণ বৃষ্টি। এই দেখি রোদ এত গরম, তারপরে দেখি 5 মিনিট পরে আবার এত বৃষ্টি। আমি জানি না কই থেকে আসে, আল্লাহ চাইলে কি না হয় বলেন। এই দেখলাম যে প্রচুর পরিমাণে রোদ, তো এই বৃষ্টি আবার এ দেখতেছি রোদ। তো এই তো আবার কিন্তু রোদ উঠে গেছে, শুধু এই জায়গাটুকুই ভিজে গেছে। আর ভিজলে কি হয় জানেন, এই জায়গাটুকু হচ্ছে যেহেতু নিচু, এই সামনের জায়গাটুকু হচ্ছে পানি জমে যায়, তো বাচ্চাদের খেলতে অসুবিধা হয়। তো কি করা লাগে, যখন বৃষ্টিতে পানি জমে এখানটা কিন্তু সামনে দিয়ে ঝাড়ু দিয়ে দেওয়া লাগে, না হলে পানি জমে থাকে। তো এই তো রোদ কিন্তু আবার উঠে গেছে। তো যেহেতু এখন কতক্ষণ রোদ কতক্ষণ বৃষ্টি, তো এই রোদে বৃষ্টি। তো যাই হোক, 2 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছিল। আর কালকে রাতে এত পরিমাণে গরম পড়ছে আর কি বলবো যে রাতে ঘুমাতেই পারিনি। মানে দিনের বেলা হাজারো গরম থাকলে দেখা যায় কি বাহিরে বা আশেপাশে একটু বসা যায়, কিন্তু রাতের বেলা তা কিন্তু পারা যায় না। রাতে গরম পড়লে কিন্তু খুবই ঝামেলার মধ্যে পড়তে হয়। তো আর সময় দেখা যায় যে দিনের বেলা গরম পড়লেও কি হবে, রাতে কিন্তু মোটামুটি অত গরম পড়ে না। কিন্তু ওদিন হচ্ছে দিনের বেলা তো গরম পড়ছে, রাতে এত পরিমাণে গরম, মানে ফ্যানের বাতাস মানে গায়েই লাগতেছিল না, এত পরিমাণে গরম ছিল। তো রাতে আমার তেমন বেশি ঘুমও হয়নি, আর আমার মেয়েটারও তেমন ঘুম হয়নি। কতক্ষণ পর পর হচ্ছে উঠতেছিল, তো আবার পানিরও পিপাসা লাগছে যেহেতু অনেক ঘামতেছিল। মানে ফ্যান চলা অবস্থায় আর কি অবস্থা হয়েছে। মানে কারেন্ট কিন্তু ছিল, এমন না যে কারেন্ট ছিল না, গরম লাগতেছিল, মানে প্রচুর পরিমাণে গরম লাগতেছিল, ফ্যান চলতেছিল, ফ্যানের বাতাস আর কি গায়ে লাগতেছিল না।
তো যাই হোক, এই কারণে হচ্ছে ঘুম না হলে কিন্তু আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে, আর বেশি জার্নি করলে এই দুই কারণে দেখা যায় যে আমার মাথা প্রচুর পরিমাণে ব্যথা করে। তো যাই হোক, আজকে হচ্ছে মাথাটা প্রচুর পরিমাণে আর কি ধরে রয়েছে, যেহেতু ঘুম হয়নি। আর আরেকটা জিনিস কি, আমার না দিনের বেলা আমি হাজারো রাতে না ঘুম হলে কি হবে, দিনের বেলা আমি যতই শুয়ে থাকি আমার ঘুম আসে না। জানি না এরকম কে কে আছে। আমার না কেন জানি দিনের বেলা ঘুমিয়ে আসে না, ঘুমাতে পারি না। ওই কারণে দেখা যায় যে যেদিন রাতে না ঘুম হয় ওদিন দিনের বেলা প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে। তো যাই হোক, এবার হচ্ছে ভিডিও নিয়ে কিছু কথা বলি। আমি কিন্তু দুপুরে রান্না করতেছিলাম। তো প্রথমে হচ্ছে ভাজি করে নিলাম, করলা ভাজি করে নিলাম। করলার তুলনায় কিন্তু আলুর পরিমাণটাই বেশি হয়ে গেছে। আমি হচ্ছে করলা আনছি, ওর মধ্যে কিছু করলা পেকে গেছে, তো এই কারণে দেখা গেছে যে করলার তুলনায় আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে। যখন কুচি তখন মনে হচ্ছে যে অল্প অল্প, তো কোটার পরে যখন রান্না করতে আসছি তখন দেখছি আল্লাহ কতগুলো ভাজি কুটি নিচ্ছি। তো যাই হোক, ভাজি পরে হচ্ছে ডাল রান্না করতেছিলাম। ডালটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিছি, তো ডালও মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে বাগার দিয়ে দেবো। সব সময় আমি কিন্তু এই হাঁড়িতেই আর কি ডাল রান্না করি। দুইটা হাঁড়ি ব্যবহার করি, একটা এইটা আর যেটার মধ্যে ডাল এখনও বর্তমানে রাখা অবস্থায় আছে ওইটা। এই দুইটা হাঁড়ি অনেক আগের, এই কারণে দেখা যায় যে পুরানো তো হাঁড়ি তো একটু বেঁকা বা নষ্ট হয়ে গেছে। ভাবতেছি যে হাঁড়িগুলো অনেকবারই বলি যে এগুলো চেঞ্জ করে রাখবো, কিন্তু দেখা যায় যে রাখা হয় না। মানে যখন হাঁড়ি নিয়ে হাঁড়িওয়ালারা আসে তখন মন চায় না যে হাঁড়িগুলো দিয়ে আবার নতুন হাঁড়ি রাখি, কেন যেন এগুলো দিতে ইচ্ছে করে না। তো এই হাঁড়িগুলো দিয়ে সবসময় দেখা যায় যে ডাল রান্না, আলু সিদ্ধ, যে সমস্ত সিদ্ধ এগুলো কিন্তু আমি এই দুইটা হাঁড়িতেই করি। আমি কিন্তু তেমন কোনো বেশি জিনিস ব্যবহার করি না, মাত্র যে জিনিসগুলা প্রতিদিন আমার প্রয়োজন ওই জিনিসগুলাই দেখা যায় যে কয়েকটা জিনিসই ব্যবহার করি। আমি রান্নার হাঁড়ি মাত্র দুইটা ব্যবহার করি, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে একেবারে ছোট। দেখা যায় যে ওই দুইটা হাঁড়ির মধ্যেই ভাত রান্না করি। যখন দুই বেলার জন্য রান্না করি তখন বড়টায় রান্না করি, আর যখন এক বেলার জন্য রান্না করি তখন আর কি ছোট হাঁড়িতে রান্না করি। আর কড়াই মাত্র দুইটা ব্যবহার করি, একটা হচ্ছে এই যে ভাজি করলাম ওইটা, আর আরেকটা আছে যেটা একটু ভাঙা টাইপের, তারপর আমি ব্যবহার করি। তো এগুলো না কেন জানি আর কি দিতে ইচ্ছে করে না বা চেঞ্জ করতে ইচ্ছে করে না, এগুলো দিয়ে আমি রান্না করি সব সময়। তো যাই হোক, rannabanna শেষে হচ্ছে এখানে আর কি একটু জাম্বুরা আমার মেয়েকে আমি দিছি। তো ও হচ্ছে নিজের হাতে সিলিয়ে খাবে, মানে আমি যে সিলে দেবো বলতেছে যে না তুমি না আমি চলবো। তো ভাবলাম যে চলো তোমারটা তুমি চলো, তাহলে তো আরো বেশি ভালো। তো এই তো সুন্দর করে জাম্বুরাটা কুশগুলো খইয়ে নিতেছিল, যেটুকু পারে যেভাবে পারে আর কি, সুন্দর করেই আর কি ছুলে নিতেছিল।
দেখা যায় যে সব কিছু খেতে চায় না, তো জাম্বুরাটা দেখা যায় যে দেখতে একটু সুন্দর চিকন চিকন, এই কারণে একটু আগ্রহ নিয়ে আর কি খায়। তাছাড়া জাম্বুরা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো বা বড়রা সবার জন্য এটা কিন্তু উপকারী একটা ফল। তো আমার মেয়েটা এটা কিন্তু খায়, যেহেতু একটু মিষ্টি টাইপের ছিল এটা, তো এটা খেলো। তারপরে হচ্ছে বিকালের দিকে আমি আর কি মুড়ি আনা হয়েছিল, তো মুড়িগুলো হচ্ছে রিফিল করে রেখে দিতেছিলাম। এই তো যে আপুরা দেখতে দেখতে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন, ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটা মূল্যবান কমেন্টই পারে আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। এই তো আপুদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ।